হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আবারও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। এখন বাজে সকাল সাতটা মতো, ঘুম থেকে উঠে পড়েছি। সকাল থেকে ঘুম থেকে উঠেই প্রতিদিনকার একই রকমের কাজ, সেই ওঠো ঘুম থেকে উঠে ঘর গোছানো থেকে শুরু করে বাসন মাজা, রান্না করা, প্রতিদিন রেগুলার একই রকমের কাজ করে থাকি আমরা সবাই। তারপরেও যেন বোর হই না, নতুন নতুন কাজ করতে ইচ্ছে হয়। সংসারের প্রতিটা কোনায় কোনায় যেন এক একটা কাজ লুকিয়ে থাকে। তবুও সব সময় কি আমরা সবটা করে উঠতে পারি? পারি না। তখন কি হয়, এক এক সময় অনেকে একই কাজ বেশি গুছিয়ে করলে অনেকে ভাবে মানসিক রোগী, ভাবে যে নিশ্চয়ই এর কোনো সমস্যা আছে, না হলে এত কেন বারবার ঝাড়াঝুড়ি করে, এত কেন গুছিয়ে কাজ করার চেষ্টা করে। কিন্তু অ্যাকচুয়ালি এটা কিন্তু কোনো মানসিক রোগ নয়, এটা একটা প্রতিভা বা দায়িত্ব বলতে পারো। প্রত্যেকটা সংসারের প্রত্যেকটা মহিলারই এটা দায়িত্ব যে নিজের ঘরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আর পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দুয়ার থাকলে কিন্তু মানসিক দিক থেকে একটা শান্তি মেলে। ঘরের কাজগুলো যদি সুন্দর থাকে, ঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, নিজের মন যেমন পরিষ্কার থাকে, মানে ঘরগুলো যেমন পরিষ্কার থাকে, মনটাও কিন্তু ভালো লাগে, শান্তি লাগে। আর ঘর অগোছালো থাকলে কিন্তু অনেক রকম নানান রকম দুশ্চিন্তা মাথায় ঘোরাফেরি করে। তখন মনে হয় যে কত রকম অশান্তি চারিদিক থেকে যেন ঘিরে ধরেছে। কিন্তু যদি আমরা সবাই ঠিক করে ঘরের কাজগুলো গুছিয়ে পরিষ্কারভাবে পরিচ্ছন্নভাবে রাখি, যতই অশান্তি থাকুক, টানাপোড়েন থাকুক, অত কিন্তু খারাপ লাগে না। তো ঘুম থেকে উঠেই সকালের বাসি কাজগুলো করে নিয়েছি টুকটুক করে, আর এখনও কিন্তু শেষ হয়নি। ঘুম থেকে উঠে মেয়ে ওর সকালের বাসি কাপড়টা চেঞ্জ করেছে, তো ওকে বললাম যে আজকে ফুলগুলো তুই তুলে ফেল। আসলে বাসি জামা কাপড়ে ফুল তুলতে ভালো লাগে না, যেহেতু এগুলো ঠাকুরের পুজোর কাজে লাগবে সেই কারণে। এই গাছটা গত দু বছর আগে মায়ের বাড়ির থেকে এনেছিলাম। গাছটাতে না একদম ফুলই হচ্ছিল না, কেন জানি না। তো যাই হোক, এবছর সার দিয়েছি বেশি করে, তো দেখলাম বেশ ভালোই ফুল এসেছে। তো ভালোই লাগে গাছে যখন ফুল ফোটে, তো ওই ফুল পেড়ে পুজো দিতেও মন মানে ভীষণ ভালো লাগে একটা আর কি। তো ও রোজ তো সকালে বাড়িতে থাকে না, রোজই পড়তে যায়, পড়া থাকে। আজকে যেহেতু ছুটি আছে, তো বললো চলো মা আমিও তোমার সাথে ফুলগুলো তুলে দিই।
ও আমার কাজে অনেকই হেল্প করে যতক্ষণ বাড়িতে থাকে। তো যাই হোক, এখনও রেডি হচ্ছে, রেডি হয়ে একটু পড়তে বসবে। ওকে বললাম যে একটু পড়তে বস আজকে, রোজ তো পড়তে যাস, বাড়িতে তো পড়াই হয় না তোর। তো ও সকালবেলা উঠে একটু ফ্রেশ হয়ে নিচ্ছে, ওকে রেডি করে দিচ্ছি। আর ও নিজেই রেডি হতে পারে। আর সকালের খাবারটা রেডি করে দিচ্ছি ব্রেকফাস্টে। তো আমিও একটু চা নিয়ে নিলাম সাথে। তো ও বলছে যে আমারটা রাখো, আমি ফ্রেশ হয়ে নিই তারপরে খাবো। তো আমি আমার চাটা খেয়ে নিলাম, কারণ ওর অপেক্ষায় বসে থাকলে আমার হবে না। তার কারণ হচ্ছে আমাকে তো আরও কাজ করে অফিসে যেতে হয়। প্রতিদিনকার মতোই চা খেতে বসে, চা খেতে বসার আগে ভাতটা আমি বসিয়ে রেখে যাই। তো ভাত বসিয়ে রেখে চা খেতে খেতে কিন্তু আমার ভাতটাও হয়ে যায়, আর ঘরে যদি কিছু টুকিটাকি কাজ থাকে সেগুলো হয়ে যায়। আবার কখনো টুকিটাকি কাজ যদি না থাকে থাকে তখন আমি সবজি থাকলে সবজিগুলোকে কেটে নিই। তো বেশিরভাগ দিনই সবজি কাটা হয় না, কারণ ঘরের এদিক সেদিক এলোমেলো হয়ে থাকে অনেক কিছুই, সেগুলোকে পরিষ্কার করতে হয়। ভাত আর ডালটা আমার অলরেডি সেদ্ধ হয়ে গেছে। হাতে সময় ছিল তাই আজকে বিছানা চাদরটা চেঞ্জ করে নিলাম। আর হচ্ছে ঘরের এই জানলাগুলো খুললে না খুব একটা মানে এত আলো আসে যে ঘরটার আর যে আলোটা সেটাই ভালো করে ফোকাস হয় না, কেমন একটা অন্ধকার অন্ধকার মনে হয়। তো জানি না এগুলো কবে আমি ঠিক করতে পারবো। তো তোমাদেরকে এই জন্য সবসময় যখন আমি ভিডিও করি সবসময় জানলাগুলো বন্ধই রাখি, কারণ বন্ধ থাকলে ভিডিওটা একটু ভালো আসে। কিন্তু গরমকাল পড়ে গেছে, সবসময় ঘরের জানলা বন্ধ করে রাখলে কেমন একটা দম আটকা ব্যাপার লাগে। তো সেই জন্য কি হয় যে জানলাগুলো এক এক সময় খুলে রাখি, একটু হাওয়া বাতাস ঢুকলে ঘরটা মানে বাজে স্মেলগুলো বেরিয়ে যায় আর কি। ভিডিওর কোয়ালিটি আজকে ভীষণই বাজে হচ্ছে, সেটা আমি নিজেও ভিডিও দেখে বুঝতে পারছি যখন আমি এডিট করছি। কিন্তু কি করব, এত কষ্ট করে একটা ভিডিও করেছি, যদি শেয়ার না করতে পারি ভালো লাগবে না। তো আলোটার জন্য ভিডিওটা কেমন কেমন একটা এসেছে। তো যাই হোক, তোমরা একটু নিজেদের মতন করে অ্যাডজাস্ট করে নিও। রান্না বান্না করে ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো কেচে রোদে দিতে। আজকে হচ্ছে বিয়ে বাড়ি আছে, মেয়ের যে নাচ করে সেই নাচের ম্যামের আজকে বিয়ে। তো বিয়েতে যাব, তার আগে নিজের ঘরের কাজগুলো সেরে রেখে যেতে হবে। আবার অফিস আছে, অফিসে যেতে হবে। তো এখন আমি স্নান টান করে রেডি হয়ে অফিসে বেরিয়ে যাব। রাতে আবার সবটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব যে ম্যামের বিয়েতে আমরা কখন গেলাম, কীরকম আনন্দ করলাম। তো চলো রাতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। অফিস থেকে বেরিয়ে রেডি হয়ে গেছিলাম, একটা বাড়িতে ইন্ডাকশান ছিল সেখানে দিয়ে তারপরে অফিসে আসতে হয়েছে। দেখো মেয়ে আমার রেডি হয়ে নিয়েছে আর আমিও রেডি হয়ে চলে এসেছি। তো এই হচ্ছে ঢুকছি আমরা বিয়েবাড়িতে। আর কেমন লাগছে জানিও কিন্তু, তোমরা জানাতে ভুলো না। আর সাথে সাথে আমরা ঢোকার সাথে সাথে দেখলাম যে বর চলে এসেছে, তো সবাই বরণ ডালা নিয়ে বরের কাছে যাচ্ছে। তো সবাই ওখানে বরণ করতে গেছে, আর আমি আর মেয়ে এই ফাঁকে আমরা ম্যামের সাথে একটু দেখা করে নিলাম, কারণ বরযাত্রী ঢুকে পড়লে আমাদের কিন্তু আর আর ম্যামের সাথে দেখা করা সম্ভব হবে না, প্রচুর ভিড় পড়ে যাবে। এদিকে সবাই ছবি তুলছিল, আর আমি ওখানে গিয়ে বরণ ডালার একটু মানে বরণের একটু ছবি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো প্রচণ্ড ভিড় পড়ে গেছে গেটের সামনে, আর বরযাত্রীরা এসে প্রচণ্ড এনজয় করছিল, ওরা নাচানাচি করছিল। এই তো দেখতে পাচ্ছ বর চলে এসেছে, তো বরকে বরণ করা হচ্ছে। আর সবাই বরণ করছে। তো আর কাছে বিয়ে বাড়ি দেখে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও প্রচণ্ড। ভীষণ আনন্দ হচ্ছিল। আর তারপরে আমরা ওখান থেকে আমি ছবি তুলছিলাম, ছবি তুলে তুলে আমরা বাড়ি চলে গেলাম। তো এখানে যেমন সেরকম তাড়াতাড়ি বাড়ি আসার একটা তাড়া ছিল, তো ওই জন্য আমরা মেয়েরা ছবি তুলছিল, আমরা তারপরে বাড়ি চলে আসলাম। তো চলো আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট।